আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাবো আপনাদেরকে। তো ভাইয়া,
আসসালামু আলাইকুম। জি এখন জি
আপনাদের এখানে কি কোনো ফ্যাসিলিটি আছে? এখন তো গোল্ডের প্রাইস অনেক বেশি, তো সেই ক্ষেত্রে মানে কোনো আপুরা
এখন হচ্ছে হলো এক মিনিট। যেমন আমাদের কাছে আছে হলো ক্রেডিট কার্ডের মাধ্যমে গোল্ড নিতে পারবেন আপনি যে কোনো ফ্যাসিলিটি, কারণ ক্রেডিট এখন হচ্ছে হলো গোল্ডের দামটা অনেক বেশি। কারণ যখন আজকে ভরি আছে হলো 1,54,945 টাকা, অনেক বেশি, কিন্তু অনেকে ধরা ছোঁয়ার বাইরে। কারণ যারা মধ্যবর্তী ফ্যামিলি থেকে আসে তাদের কিন্তু অনেক টাফ হয়ে যায়। কারণ মানে আমার একটা শখ হয়েছে যে আমি একটা গোল্ড কিনবো, কারণ গোল্ড কিন্তু বিপদের বন্ধু, আপনি যে কোনো কাজে খাটাতে পারবেন।
বেশি হয়ে যায়,
একটা বিপদে পড়ছেন, আপনি টাকা রাখে টাকা গোল্ড অনেক রকমভাবে সিস্টেম করে টাকা কী করছে বিপদ থেকে উদ্ধার হতে পারবেন।
বিক্রি করে হ্যাঁ নিতে পারবেন।
তো সেই জন্য রূপায়ণ জুয়েলার্স নিয়ে আসছে আপনি হলো ক্রেডিট কার্ডের মাধ্যমে গোল্ড পারচেস করতে পারবেন। কারণ হ্যাঁ হ্যাঁ, মান্থলি হিসাবে আপনি 3 থেকে 36 মাসের কিস্তি পাবেন।
দেখা যাচ্ছে আপনার টাকা নাই, কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে মান্থলি ভাবে নিতে পারবেন।
ক্রেডিট কার্ড লাগবে, ডেবিট কার্ড হলে হবে না, ব্যাংকের ক্রেডিট কার্ড। কারো যদি ক্রেডিট কার্ড না থেকে থাকে আপনি ব্যাংকে যোগাযোগ করেন, ব্যাংকে যোগাযোগ করে যে আমার একটা ক্রেডিট কার্ড লাগবে, তো ব্যাংকেতে আশা করি অবশ্যই ক্রেডিট কার্ডটা আপনি পেয়ে যাবেন। তো সেই জন্য ক্রেডিট কার্ড নিয়ে আসলে আমাদের কাছে গোল্ড অ্যাভেলেবল, যে কোনো গোল্ড আপনি 10,000 থেকে শুরু করে 10-20 লাখ টাকার মতো গোল্ড নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা, ইজি হবে, হ্যাঁ।
সেক্ষেত্রে কার্ড লিমিট থাকতে হবে।
আচ্ছা, তো আমরা এখন কিছু কালেকশন দেখাই।
জি,
প্রচুর নতুন নতুন কালেকশন আসছে।
কিছু একটা ভারী দেখাই, এটা একটা ছিল আমাদের কাছে
এটা খুবই সুন্দর, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের 22 ক্যারেটের বাহিরের কালেকশন।
না,
21 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর বাইরের কালেকশন।
21 ক্যারেটের বাইরে।
এই যে এটা, আর প্রত্যেকটার সাথে
এটার ওজন আছে হলো আপনার 5 ভরি 3 আনা 1 রত্তি।
5 ভরি 3 আনা 1 রত্তি।
1 রত্তি। এটা আসবে হলো 8,54,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 8,54,000। হ্যাঁ, খুবই সুন্দর।
54,000 টাকা।
আবার গোল্ড এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবেন।
গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তাদের পুরাতন গোল্ড যাদের কাছে পুরাতন গোল্ড, যারা মানে অনেক আগের আপনি নানা নানিদের আমলের গোল্ড এক্সচেঞ্জ করে আমাদের কাছে গোল্ড পারচেজ নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা আর একটা সুন্দর কালেকশন, এই যে এটা দেখুন,
এটা আছে 22 ক্যারেট, 2 ভরি 12 আনা 1 রত্তি।
2 ভরি 12 আনা 1 রত্তি।
দাদা 36,270।
এটা আসবে হলো আপনার 4,73,000 টাকা।
এটা হচ্ছে 4,73,000। এটাও খুব সুন্দর। প্রত্যেকটা সেটই কিন্তু নতুন আসছে, সবগুলো অনেক সুন্দর। এটার লংটাও অনেক বেশি, এই যে দেখুন। আচ্ছা, এটা কেমন কি?
এটা আছে হচ্ছে হলো আপনার 2 ভরি 10 আনা 4 রত্তি।
2 ভরি 10 আনা 4 রত্তি।
4 রত্তি।
এটার প্রাইস
এটা আসবে হলো আপনার 4,49,000 টাকা।
4,49,000। আচ্ছা, তারপরে দেখাবো এটা।
এটা দেখিয়ে দিচ্ছি।
এটা ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর।
এটা আছে হচ্ছে হলো
এটা দেখুন, এটা হচ্ছে বল করা থাকবে সুন্দর করে ন্যানোর মধ্যে।
এটা 3 ভরি 2 আনা।
এটা হচ্ছে 3 ভরি 2 আনা।
এই একটা প্যাকটা দেন তো, প্যাকটা দেন।
এই যে 5,51,000, 5,16,000 টাকা।
5,16,000। এরপরে দেখাবো এটা একটু সিম্পল ডিজাইনের মধ্যে, এটা আরও সুন্দর।
এটা হলো 1 ভরি 14 আনা,
1 ভরি 14 আনা,
3,30,000 টাকা।
3,30,000।
এটা দেখে দিচ্ছি প্রজাপতির মধ্যে দুলের লাইট ওয়েটের।
আচ্ছা, বাটারফ্লাই দেখাবো এবার, এটা খুব সুন্দর। এই যে লাইট ওয়েটের বাটারফ্লাই,
এটা আসলে 2 ভরি 5 আনা,
এটা হচ্ছে 2 ভরি 5 আনা,
4 লক্ষ টাকা।
এটা হচ্ছে 4 লক্ষ টাকা।
এটা দেখে দিচ্ছি সুন্দর, তাহলে স্টাইলিশ একটু।
এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা কালেকশন। এই যে আচ্ছা, এটা কেমন কি ডিটেলস বলেন? এটা কিন্তু একটু ডিফারেন্ট কালেকশন একদম, মানে যেগুলো সচরাচর দেখা যায়।
এটা আছে হলো 2 ভরি 8 আনা 2 রতি,
2 ভরি 8 আনা 2 রতি,
2 রতি। তারপর 4,14,000 টাকা।
4,14,000। এটা
এটা দেখে দিচ্ছি একটু লাইট ওয়েটের মধ্যে, যারা একটু লাইট ওয়েট চান।
এই যে একটু লাইট ওয়েটের মধ্যে পার্টি ওয়্যার একটা কালেকশন দেখাচ্ছি। এটা
এটা হচ্ছে হলো আপনার 1 ভরি 6 আনা, 6 আনা।
1 ভরি 6 আনা,
এটা আসবে 2,35,000 টাকা।
2,35,000। সো লাস্ট ওয়ান আর একটা দেখাবো, এটা হচ্ছে একটা, এটার কিন্তু ভারীটা ছিল বাট একটা মিনিটা দেখাচ্ছি, ভারীটাও পাবেন না অ্যাভেলেবেল শোরুমে।
এটা হচ্ছে 2 ভরি 5 আনা,
খুব সুন্দর, মাত্র 2 ভরি 5 আনাতে পাচ্ছেন,
3,95,000 টাকা।
3,95,000।
আরটা দেখে দিচ্ছি লাস্ট ওয়ান।
এটা হচ্ছে আরও একটা কালেকশন, খুব সুন্দর ন্যানোর সাথে ফ্লাওয়ার করা আছে। এই যে দেখুন সেন্টার পিসটা খুব সুন্দর করে কাজ করা, 1 ভরি 14 আনা,
এটা 1 ভরি 14 আনা, 14 আনা, 3,20,000 টাকা।
3,20,000। সো ভিউয়ার্স, এরকম অনেক কালেকশন কিন্তু শোরুমে পাবেন, আরও অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে শোরুমে। তো অবশ্যই রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন। রূপায়ণ জুয়েলার্স হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 7-এ চলে আসবেন। এবং হচ্ছে এটা হচ্ছে দুইটা শোরুম ভাইয়াদের, একটা হচ্ছে ব্লক ডিতে, এই শোরুমটা ব্লক ডিতে 41 নাম্বার শপ। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আল্লাহ হাফিজ।